মুম্বাই আর পুনের মাঝখানে ছোট্ট হিল স্টেশন lonavala. বর্ষায় সে সবুজ হয়ে ওঠে। ভুসি ড্যামে কিভাবে যাচ্ছি দেখুন ভাই সব। এই lonavala lake গরমকালে কিন্তু শুকনো খটখটে। ইংরেজরা সচরাচর পাহাড়ের ওপর খুব সুন্দর জায়গা দেখলেই সেটাকে প্রথমেই তারা হিল স্টেশন বানিয়ে নেয়। বোম্বাইয়ের প্রচণ্ড গরম সহ্য করতে না পেরে গরমকালে তারা এখানে এসে বসবাস শুরু করে এবং তারপর থেকেই এটা বেড়াবার জায়গা হিসেবে প্রচলিত হতে থাকে। চলুন আপনি আমি একসাথে এই ঘন বর্ষায় লোনাভালাকে এক্সপ্লোর করি। চলো পানসি lonavala. গুড মর্নিং বন্ধুরা। লোনাভালায় আজকে প্রথম দিনই বলা যায়। গতকাল এসেছি, বৃষ্টিতে বেরোতে তো পারিনি আর। তাছাড়া আস্তে আস্তে প্রায় আমাদের ছটা বেজে গিয়েছিল। আর এখন চা খাচ্ছি, চায়ের অ্যারেঞ্জমেন্ট এখানেই আছে। বৃষ্টি পড়ছে, পড়েই চলেছে। লোনাভালায় তো লোকে বৃষ্টি দেখতেই আসে, কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না যে এই বৃষ্টিতে কিভাবে ছবি তুলব বা কী বা দেখব। যতদূর সম্ভব দেখব আমরা, ছবি কতদূর তুলতে পারবো আমি জানি না, কারণ বৃষ্টি খুব বেশি হলে ছবি তোলা মুশকিল। তারপরে আমরা সোজা চলে যাব একদম পুনেতে। আগামী কাল এবং পরশু দুদিনই হচ্ছে আমাদের পুনে ঘোরার দিন, এবং পরশু দিন আমরা চলে যাব হচ্ছে শিরডি, ওখানে একদিন থাকবো। এই সব প্রোগ্রাম বলে ফেলছি তো, একটা একটা করে বলবো। আমাদের বেরোতে বেরোতে প্রায় নটা বেজে গেল। ওয়েদার আপাতত যা আছে ভালোই আছে এখানকার তুলনায়, কারণ যখন বৃষ্টি পড়ছে খুব অল্প বৃষ্টি পড়ছে। সকালের আবহাওয়াটা খুবই ভালো ছিল। আমরা প্রথমে lonavala lake, তারপর একে একে যেটুকু সম্ভব আজকে দেখে নেব। নীল নবঘন আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওলো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। শুনছে কে? চলে এসেছি লোনাভালায়। আমরা lonavala থেকে এক স্টেশন আগে ছিলাম, কালার কাছাকাছি। আমরা লোনাভালায় চলে এসেছি। এই যে জমজমাট lonavala আর দুনিয়া চিক্কিকা দোকান, প্রচুর হোটেল আছে। শহরের গা ঘেঁষে এত সবুজ এই পশ্চিমঘাটেই সম্ভব। জায়গাটা জঙ্গল দিয়ে মোড়া, টানা বৃষ্টিতে সে তো এখন পূর্ণ যৌবনা।
একটা দারুণ জায়গা দিয়ে সবুজের মধ্যে দিয়ে, ও ওই তো লেক, পুরা লেক, আ দারুণ দারুণ। লেককে বাঁধবার পাকাপোক্ত বন্দোবস্ত। জলের ধর্মই হচ্ছে দখলদারি, তাকে নিষেধে না বাঁধলেই সর্বনাশ।
বাহ, দারুণ জায়গা, পুরো মনে হচ্ছে ইতিহাসের মধ্যে ঢুকছি। ছবি কি, আহা, ঝর্ণাও আছে ওপর।
বাঁধের পাশে রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, এগিয়েই যাচ্ছি।
হুম,
এই উঠে পড়লাম বাঁধের ওপর। মনে হলো চোখের সামনে থেকে
ও অনেকগুলো ঝর্ণা আছে দেখো, ওরে বাস।
ঝিরঝিরে বৃষ্টি, তীব্র বাতাস আর মেলার মতো রঙিন ফেরিওয়ালারা, আর রয়েছে রঙিন মনের কিছু মানুষ।
lonavala লেকের সামনে দাঁড়িয়ে আছি। এই lonavala lake গরমকালে কিন্তু শুকনো খটখটে। ইন্দ্রায়ণী নদীর জল এখানে জমা হয়ে এই বর্ষাকালে অক্টোবর পর্যন্ত চমৎকার এরকম থাকে। আর এই যে কত ঝর্ণা, সবুজ, অসাধারণ সুন্দর লেক।
পাহাড়টা ক্রমশ ঢেকে যাচ্ছে, বাতাস সাংঘাতিক জোরে বইছে। lonavala lake তাকে মনে রাখার জন্য সব আয়োজনই ক্রমাগত সাজিয়ে যাচ্ছে।
আগে পাহাড়টা দেখা যাচ্ছিল, এখন একেবারে মেঘে ঢেকে গেছে। এই যে আমার পেছনে দেখা যাচ্ছে পাহাড়, একেবারেই না। আর লেকটাও লেকটাও একেবারে আবছা, পুরো ছবি ছবি হয়ে গেছে।
বেশ কিছুক্ষণ বৃষ্টিতেই মজা করলাম, ছবি তুললাম, তারপর গাড়ির দিকে রওনা দিলাম। Good bye lonavala lake, আবার দেখা হবে অন্য কোনো সময়।
রাস্তায় একটা ছোট্ট ঝর্ণা দেখে দাঁড়িয়ে গেলাম। এইভাবে যে কত সময় যাবে। রাস্তাটা দেখুন, রাস্তা অসাধারণ, অসাধারণ। সহ্যাদ্রি পর্বতমালা, ওয়েস্টার্ন ঘাট। রাস্তাটাও একবার ওপরে উঠছে, নিচে নামছে, সেটা জানি না, ভিডিওতে অত ভালো বোঝা যায় না।
असं बोलशील.
চোখে দূর থেকে যখন দেখি রাস্তাটাই যেন পাহাড়ের মতো উঠে গেছে, তখন দারুণ লাগে।
এখন আমাদের গন্তব্য টাইগার্স ভিউ পয়েন্ট।
বর্ষাকালে এই হচ্ছে lonavala, অসাধারণ সুন্দর,
রাস্তা ভালো, কিন্তু ভিশন ডিস্টেন্স ক্রমশ ছোট হয়ে আসছে।
মেঘ, বৃষ্টি, কুয়াশা মাখামাখি, তার মধ্যে রয়েছে সবুজের নানান শেড।
মেঘ নিজে সরে সরে পথ করে দিচ্ছে বটে, কিন্তু মনের মধ্যে আশঙ্কার ঢেউ।
অক্টোবর পর্যন্ত মোটামুটি চলবে, তবে এই সময় জুলাই আগস্ট হচ্ছে চরম সময়।
যা দেখতে যাচ্ছি সে তো খাদের মধ্যে থেকে উঠে আসা পাহাড়ের মাথা, সে কি দেখা যাবে? যাক, সে পরে দেখা যাবে, আপাতত এই জার্নিটা উপভোগ করি। আচ্ছা, আপনি যদি এই ওয়েদারে পড়তেন কি মনে হতো? বেড়ানোর পয়সাটা মেঘে আর জলে চলে গেল? লিখে ফেলুন, কমেন্ট বক্স ওপেন রয়েছে। আর লাইক শেয়ারটাও এই ফাঁকে করে ফেলুন।
হ্যাঁ হ্যাঁ, যেটা
চলেছি তো চলেছি, চলেছি তো চলেছি। সামনে অনিশ্চিত পথ, পাশে খাদ, পাক খেয়ে খেয়ে উঠছি। তারপর একসময় সারথি বিশ্বনাথ গভীর মেঘের মাঝখানে এক জনশূন্য জমিতে নামিয়ে দিল। নেমেই তীব্র বাতাসে টুপি গেল উড়ে।
tiger view পয়েন্টে এসছি, কিন্তু এখানে ভিউ তো কিছুই দেখা যাচ্ছে না। এখানে পুরো মেঘে ঢাকা, পুরো মেঘে ঢাকা। দেখাই, এই যে এইখানে আছে খাদ, আর এইখানে হচ্ছে সেই খাদের নিচে পাহাড়ের যে টুকরোগুলো। একটু যদি সরতো, আবছা যদি দেখা যেত তো ভালো হতো, কিন্তু কিছুই তো দেখা যাচ্ছে না। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, হাওয়াটা ভালোই লাগছে, ঝিরঝির করছে বৃষ্টি, জলের আওয়াজও পাওয়া যাচ্ছে, নাকি বৃষ্টির আওয়াজ? ও না, জলই তো। এখানে আমার জুতোটা মোটামুটি ভালোই কাজ দিচ্ছে দেখছি, কিছুই তো বোঝা যাচ্ছে না, একদম যা তা অবস্থা, কোথায় যাব কিছুই বুঝতে পারছি না। এই যে এই জলটা সোজা নিচে গিয়ে পড়ছে।
বেশ ভালো রকম খাদ রয়েছে, একটু ভয় লাগছে পা পিছলোবার, সেই জন্য যেতে পারছি না। এই আপাতত দৃশ্য।
বোঝা যাচ্ছে আবার আসতে হবে। শীতে যখন প্রকৃতি তেমন কোনো রহস্য করে না, কুয়াশা থাকতে পারে, তবে তা সাময়িক হবে নিশ্চয়ই। কিছুটা বিরস মন নিয়ে অকুস্থল ছাড়লাম। পরের গন্তব্য bhushi dam. যাওয়ার সময় বুশি ড্যামের রাস্তার ওপর দিয়ে গিয়েছি, ফেরার সময় দেখবার প্ল্যান ছিল। বৃষ্টি নেই, মেঘও রাস্তা থেকে উধাও হয়ে একেবারে আকাশে উঠে গেছে।
রাস্তা কিধার সে হ্যায়?
কিন্তু
এই হচ্ছে bhushi dam যাওয়ার রাস্তা। এসেছি ভুসি ড্যামে, এখানে জল জমে আছে, চটি ভাড়া করতে হলো। রবারের চটিটা পরে আসেনি, হাঁটা চলার অসুবিধা হবে বলে ভাড়া করলাম। এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি ভুসি ড্যামের দিকে যেতে পারছি না। এই যে দাঁড়িয়ে আছি এখানে, কিন্তু যেতে পারছি না। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, তবে যাবো একবার।
সামনে দেখছেন পুকুর, ওটা পেরোনো হচ্ছে ফার্স্ট ল্যাব।
এই যে কিভাবে যাচ্ছে দেখো,
চলুন যাই, কত আর অপেক্ষা করব। এই বৃষ্টি সহজে থামবে না, থামলে না থামবে। শুনুন জল পেরোনোর আলাপচারিতা।
কোথায় বাড়ি আপনার কাকু?
কলকাতা দমদমের কাছে
ও, আমি শ্যামবাজার।
ভুসি ড্যামে কিভাবে যাচ্ছি দেখুন ভাই সব। এই দিক দিয়ে রাস্তা
চলার পথে চা, কফি, ভুট্টা পোড়ার ব্যবস্থা আছে, কিন্তু এই বৃষ্টিতে সবাই এত নাজেহাল যে সেসব খাওয়ার কথা কারোর মনেই থাকছে না। এসে পড়লাম ঝাড়খণ্ডের মালভূমির মতো জায়গায়।
এখানে ভর্তি হয়ে আছে।
ইন্দ্রায়ণী নদীর ওপরই এই বাঁধ। ইংরেজরা রেল ইঞ্জিনে জল সাপ্লাইয়ের জন্য এই বাঁধটি তৈরি করেছিল। এখন তো ট্যুরিস্ট স্পট হিসাবেই বিখ্যাত, বিশেষ করে এই ভরা বর্ষায়।
ঝিরঝিরে বৃষ্টির মধ্যে প্রবল স্নান করছে, হৈ হৈ করছে, দারুণ মজা করছে। আহ, জলটাকে ফেলেছে ওইভাবে বেঁধে সিঁড়ি দিয়ে দিয়ে, যাতে লোকে মজাটা ভালো করে করতে পারে। ও আচ্ছা, ওই দিক দিয়েও রাস্তা আছে দেখছি। যাই হোক, আমি তো এদিক দিয়ে এলাম।
দেখতেই পাচ্ছেন জল আর বাঁধ মানছে না। খুব ইচ্ছে করছে একেবারে উপরে উঠে জলে মাখামাখি হই, কিন্তু সঙ্গে তো বাড়তি পোশাকই আনিনি। এত ভিজে শরীর না নিতে পারলে বাকি ট্যুর একেবারে মাটি। সে যাই হোক, একটু এগিয়ে তো যাই।
দূর থেকেই ওদের তুমুল মজাটা উপভোগ করছি। আপনি কি করতেন ওখানে যেতেন ভিজতে? বলুন বলুন, শিগগিরই বলুন। এমনিতেই ঝর্ণা জলস্রোত সবসময় পজিটিভ এনার্জি দেয়, এখানে এসে তো দারুণ লাগছে।
ভুসি ড্যামে যাওয়ার একটা দারুণ অভিজ্ঞতা, সে হাফ প্যান্টও ভিজে যায় প্রায়, এরকম জল এখানে জমে আছে। আর ওদিকে তো ঝর্ণার জলটা কায়দা করে সিঁড়ি করে পাথর দিয়ে এমন চমৎকার করে বইয়ে দিয়েছে যে এখানে সবাই হই হই করছে। আমি তো ভেবেছিলাম স্নান করছে, তা না, অ্যাকচুয়ালি ব্যাপারটা সবই তো ভিজে ভিজে যাচ্ছে, জল এভাবে পড়ছে যে তবে ওখানে ওই বাঁধের ধারে গিয়ে যাওয়া যাচ্ছে। পুরো জল পেরিয়ে পেরিয়ে এবং সেই ঝর্ণার জলের মধ্যে দিয়ে সেখান দিয়ে যেতে হচ্ছে।
এবার যাব ওয়াক্স মিউজিয়াম, কিন্তু খিদে পেয়েছে, খেতে হবে।
আচ্ছা আগে খেয়ে, হ্যাঁ আগে খেয়ে নিই। এক এক কাম কিজিয়ে চলিয়ে। এই যে কুমার রিসোর্ট, এখানে মগনলালের চিক্কিও পাওয়া যাচ্ছে। এখানে আর একটা কি যেন পুরোহিত চিক্কি পাওয়া যাচ্ছে, আর একটা দেখলাম এ ওয়ান চিক্কি চিক্কি। এখানে আমরা মিশাল আর বড়াপাও অর্ডার দিয়েছি, এখানেও চিক্কি আছে, চিক্কি আছে, এখানে অনেক রকম চিক্কি আছে।
उधर भी चिक्की আছে।
ম্যাম বিস্কিট মিলেগা কুছ? সব সব চিক্কি।
এখানে এই lonavala চিক্কির জন্য বিখ্যাত। সর্বত্র আপনি দেখবেন মগনলালের চিক্কি বিক্রির জন্য সবাই বড় বড় দোকান খুলে রেখেছে।
এই যে সব চিক্কি,
এখানেও
এই যে মিশাল আর বড়া পাও। বড়া পাও কি এটা বড়া পাও?
পরে আবার এলো বড়া পাও, দুজনের জন্য যথেষ্ট। পরের পর্বে থাকছে সুনীল সেলিব্রিটি ওয়াক্স মিউজিয়াম। সেটুকু অপেক্ষার ফাঁকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের ব্যাপারটা মিটিয়ে ফেলুন। ভালো থাকুন, বেড়াতে থাকুন। ধন্যবাদ।